আসসালামু আলাইকুম এভরিওয়ান। পাকা আম আর দুই একটা উপকরণে তৈরি করে নেওয়া যাবে এই মজাদার পুডিংটা। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু ঠিক ততটাই টেস্ট। এই ম্যাঙ্গো মিল্ক পুডিংটা খেতে কতটা মজা হয় সেটা যদি বাসায় না তৈরি করেন আপনারা বুঝতেই পারবেন না। আজকে এই ম্যাঙ্গো মিল্ক পুডিংটা তৈরি করার জন্য আমি নিয়েছি একটা পাকা আম। তো চেষ্টা করবেন আমটা যেন একটু ভালো পাকা হয় সেরকম আম নেওয়ার জন্য। তো এই আমটাকে ভালো করে টুকরো করে কেটে নিব। তো এই টুকরোগুলোকে একটি ব্লেন্ডারের জারে নিয়ে ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করা হয়ে গেছে। আমি এখন ছাঁকনির সাহায্যে একটি ফ্রাই প্যানে ছেঁকে নিচ্ছি। তো এ পর্যায়ে দিয়ে দিব 1/4 কাপ চিনি, দিয়ে দিব আগার আগার পাউডার 1 চা চামচ। তো ভালো করে ঠান্ডা অবস্থাতেই মিক্সড করে নিব। তো চুলাটাকে অন করে দিব, জাল করে নিব 5 থেকে 6 মিনিট। তো অনবরত নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। এ পর্যায়ে আমি একটি বোলে এই পিউরিটা ঢেলে নিচ্ছি। 40 থেকে 50 মিনিট রেস্টে রেখে দিব যতক্ষণ না এই পিউরিটা জমে আসছে। তো এ পর্যায়ে সুন্দর জমে এসেছে। এখন আমি ছোট ছোট করে কেটে নিব। তো দেখতেই পাচ্ছেন জেলোগুলো কত সুন্দর হয়েছে। এ পর্যায়ে আমি দুধটাকে জাল করে নিব। এখানে আমি 2 কাপ দুধের মধ্যে 1/4 কাপ চিনি দিয়ে দিলাম। দিয়ে দিব আগার আগার পাউডার 1 চা চামচ। তো ঠান্ডা অবস্থাতে ভালো করে মিক্সড করাবো। তো মিক্সড করে চুলাটা অন করে দিয়ে জাল করে নিব 4 থেকে 5 মিনিট। তো অনবরত নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। তো এ পর্যায়ে দুধটা হালকা ঠান্ডা করে দিয়ে দিব আমের জেলোগুলোর মধ্যে। তো এ পর্যায়ে ভালো করে নেড়ে দেব দুধ এবং আমের জেলোগুলো। তো এ পর্যায়ে আমি 2 থেকে 3 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিব। তো দেখতেই পাচ্ছেন 2 থেকে 3 ঘন্টার মধ্যে কতটা সুন্দর জমে গেছে। এখন আমি 4-5টা একটু ফোল্ড করে একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিব। কতটা সুন্দর হয়েছে পুডিংটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন। তো এই পুডিংটা ছোট বড় সকলেরই পছন্দ হবে আশা করি। বিশেষ করে গরমের মধ্যে বাইরে থেকে এসে এই পুডিংটা খেলে অনেকটাই মজা পাবে। তো বাচ্চারা স্কুল থেকে আসার পর এটা যদি ওদের দেন তাহলে অনেকটাই মজা পাবে। তো দেখেই দিচ্ছি আমি ভিতরটা কেমন হয়েছে, কতটা সফট আর কতটা কালারফুল। তো আজকের ভিডিও কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন আর একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।